আসসালামু আলাইকুম, Anaya's mom kitchen. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা আসলে এটার নাম কি দেওয়া উচিত সেটা আপনারাই ঠিক করুন, আপনারাই বলবেন। এটা আমি আমার হাজব্যান্ডকে যখন দিয়েছি তখন সে বলে যে এটা কি, এটা তো মিষ্টি কুমড়া ভাজা মনে হচ্ছে। তারপর বললাম খেয়ে বলো কি, তারপর খেয়ে বলতে পারলো না যে এটা কি দিয়ে বানানো হয়েছে। তো আপনারা এইভাবে করে আপনাদের বাড়ির সবাইকে চমকে দিতে পারেন এই নাস্তাটা বানিয়ে। তো এটা আমি কি দিয়ে বানিয়েছি এবং কি, আপনারা এটাই আমি রেসিপিটা শেয়ার করব। তো প্রথমে আমি একটা আলু নিয়ে নিলাম। আলুটাকে এইভাবে চিকন যে গ্রেটারটা আছে একদম মিশ করে আমি গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করা হয়ে গেলে আমি একটা পাত্রে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর গ্রেট করা আলুটা ধুয়ে তারপরে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে দিয়ে দিলাম ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলা আমি এক প্যাকেট পুরোটা দিইনি, তো আপনারা যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে আরও বাড়িয়ে দিবেন। আর সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম, আর একটু ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম শুকনা মরিচ আমি টেলে তারপরে ওইটা একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারেন। তো এটা একটু মিশিয়ে আর একটু মানে কালার আনার জন্য আমি সামান্য একটু হলুদ গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দিলাম। আর এটা আমি মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম সুজি। এটা দিয়ে সাথে সাথে কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই মিশিয়ে দিতে হবে, না হয় কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। তো এবারটা ভালোভাবে মেশানো হয়ে গেলে কিন্তু এটা অনেকটাই ড্রাই হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এটা নন স্টিকি প্যানে রান্না করার জন্য। আমার ভুল হয়েছে, এইটা দেওয়াতে কিন্তু আমার প্যানটাতে বারবার লেগে যাচ্ছিলো। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ কাপ মানে ওয়ান থার্ড কাপ নিয়ে নিলাম আটা। আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন। তো এটা আমি অল্প অল্প করে মিশিয়ে নিব। তো এভাবে করে আমি কিন্তু ভালোভাবে এটা ড্রাই করে একদম মেশাতে হবে, একটা মানে ডো তৈরি করতে হবে আর কি। তো সেরকমভাবে আমি বাকি যে আটাটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালোভাবে মিশিয়ে এবার আমি এটাকে নামিয়ে নিব। তো এটা ঠান্ডা হওয়ার জন্য আমি একটা পাত্রে ভাবে ছড়িয়ে রেখে দিয়েছিলাম, আর এটা ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে আমি হাতে সামান্য একটু তেল লাগিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। আর এটার ভিতরে যদি কোনো দলা দলা থেকে থাকে সেটাও আপনারা হাত দিয়ে ভালোভাবে মানে চটকে দিলে এটা কিন্তু ভালোভাবে ময়দার একটা ডো তৈরি হয়ে যাবে আর কি। সেরকমভাবেই আমি তৈরি করে নিব। তো কিছুক্ষণ মথার পরে আমার মনে হচ্ছে যে এটা মানে অনেকটাই এখনও লিকুইড রয়ে গেছে, এটা কি আমি কোনো প্রকার শেপ দিতে পারবো না। তো এই জন্য আমি কি করলাম, আমি এটাতে আরও কিছুটা আটা অ্যাড করব।
তো আরও কিছুটা আটা অ্যাড করে আমি এটাকে ভালোভাবে মধ্যে মধ্যে একটা মানে রুটি রুটির মতো করে নিচ্ছি। এবারে একটা বেলুন দিয়ে আমি আলতো করে একটু বেলে নিচ্ছি, খুব বেশি পাতলা করব না। তো আমি চারপিসটা একটু কেটে নিচ্ছি। আপনারা আপনার পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। তো আমি আজকে এইভাবে করে একদম পিস পিস করে কেটে নিয়েছি। আর এটা দেখে মনে হচ্ছে যে মানে ভাজার পরে মনে হয় যে মিষ্টি কুমড়ো আমি এরকম ফাইল করে ভেজে নিয়েছি। তো আমার হাজব্যান্ড তো এটাই বলছিল, এটা দেখতে মিষ্টি কুমড়ার মতো লাগছে। তো আমি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, এর চেয়ে বেশি তেল দেওয়ার দরকার নেই। তো আপনারা চাইলে ডুবো তেলও ভাজতে পারেন। আর এটা তেলে দেওয়ার পরে কিন্তু খুব বেশি সফট হয়ে যাবে, এটা একদম এক পিসটা ভাজা হবে তারপরে উল্টাতে যাবেন, না হয় এটা ভেঙে যাবে। আর খুব সাবধান মানে আস্তে আলতো হাতে এটা উল্টে দিতে হবে। তো আমি এইভাবে করে লাল লাল করে দোনো পিস ভালোভাবে ভেজে নিব। আর দেখুন এই পর্যায়ে কিন্তু মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও এইভাবে করে নাস্তা বানিয়ে বাড়ির সবাইকে চমকে দিতে পারেন। কেউ খেয়ে বলতেই পার মানে দেখে বলতে পারবে না যে এটা কি দিয়ে বানানো হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।